আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও দিতেছি না, তার কারণটা হচ্ছে যে আমার চোখের মধ্যে একটু সমস্যা, যে সমস্যার কারণে অনেকক্ষণ তাকিয়ে থাকতে সমস্যা বা চোখটা বেশ কিছুদিন যাবৎ অনেক জ্বলতেছে। তো এই জন্য আসলে ভিডিও করতে সমস্যা হচ্ছে। তো এখনও সমস্যা হচ্ছে যে তাকিয়ে থাকতে আমার খুব সমস্যা হইতেছে। তা ইমার্জেন্সি একটা আপডেট যে তা হচ্ছে যে আজকে সুইডিশ এম্বাসি থেকে জানানো হয়েছে যে আমরা যারা বাংলাদেশ থেকে এতদিন অ্যাপ্লিকেশন করতে পারতাম না, সেই দেশগুলো হচ্ছে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland. তো এই কয়েকটা দেশে বাংলাদেশ থেকে আসলে সরাসরি কোনো ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা যেত না। তো এম্বাসি থেকে যা জানানো হয়েছে, সুইডেন এম্বাসি থেকে বলা হয়েছে যে 17 তারিখ থেকে সেটা কার্যকর হবে। এখন অনেকে হয়তো এটা প্রশ্ন করতেছেন, আমি শর্টকাট শেষ করে ফেলি কারণ আমার কাজে যেতে হবে, কাজে যাওয়ার আগে ভিডিওটা করা। তো এটা আসলে সব ধরনের ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করা যাবে কিনা, বিশেষ করে যারা পোল্যান্ডের জন্য ট্রাই করতেছেন তাদের এই কোয়েশনটা বেশি। এখানে স্পষ্ট করে বলা আছে যে সেনজন ভিসার জন্য অ্যাপ্লিকেশনের যে বিষয়টা, তো আমি যে ভিসা পেয়েছি, পেয়ে পোল্যান্ডে আসছে, সেটাও কিন্তু সেনজন ভিসা ছিল, এরকম ক্যাটাগরি কোনো উল্লেখ করে নাই। তো এতদিন যাবৎ যে সমস্যা বা আলোচনা হচ্ছিল যে আমরা দিল্লিতে যেতে পারতেছি না, ইন্ডিয়াতে ফাইল জমা দেওয়ার কোনো যে ডাবল এন্ট্রি ভিসা লাগে তা দিচ্ছে না, নানান ধরনের সমস্যা আমরা অনেকদিন ধরে শুনে আসতেছিলাম এবং এটা একটা দাবি ছিল বাংলাদেশের মানুষের যে বাংলাদেশ থেকে যেন এই ব্যবস্থাটা করা হয়। আশা করি যখন অ্যাপ্লিকেশন করা শুরু হবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট তো অবশ্যই নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার সময় বোঝা যাবে, যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন তখনই আসলে বিষয়টা স্পষ্ট হবে যে আসলে কি জন্য এবং কাদের জন্য করা হয়েছে। তবে এটা এখন পর্যন্ত এতটুকু বোঝা যাচ্ছে যে অবশ্যই সেটা সব ধরনের ভিসা ক্যাটাগরিতে হবে, কারণ যেহেতু কোনো ভিসা ক্যাটাগরি উল্লেখ করে নাই, সেখানে বলা হয়েছে সেনজন ভিসা। তো আশা করি আমরা অপেক্ষা করতে পারি, যেহেতু গ্লোবাল সুইডেনের সাথে এখানে সেনজন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে দেখেন এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে সেনজনের ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগামী একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। সেনজনের ভিসা বলা হয়েছে, এখানে কোনো স্পেসিফিক কোনো ক্যাটাগরি বলা হয়নি। যদি কোনো স্পেসিফিক কোনো ক্যাটাগরির কথা বলা হতো তো আমার মনে হয় যে নিশ্চয়ই এখানে উল্লেখ করা থাকতো কোন কোন ক্যাটাগরি। তো যেহেতু কোনো ক্যাটাগরির কথা উল্লেখ করে নাই, তার মানে এটা অনুমান করে বা ধরে নেওয়া যায় যে সব ধরনের ভিসা অ্যাপ্লিকেশনে করা যাবে সম্ভবত। কারণ আগামী 10 তারিখ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে আমাদের বাংলাদেশের যেই রাষ্ট্রদূত এবং আমাদের প্রধান উপদেষ্টা আছে তার সাথে একটা 10 তারিখ, আগামী ডিসেম্বরের 10 তারিখে একটা মিটিং হবে। সব সেনজেনভুক্ত অনেক ম্যাক্সিমাম দেশের রাষ্ট্রদূতরাই বাংলাদেশে আসতেছে। তো সব কিছু মিলে বোঝা যাচ্ছে যে এরকম একটা ভালো খবর সবার জন্য যে আমরা আসলে বাংলাদেশ থেকেই এইসব ভিসার অ্যাপ্লিকেশনগুলো করতে পারবো। যদিও বর্তমানে বাংলাদেশে পোল্যান্ডের কোনো এম্বাসি নেই, কিন্তু সুইডিশ এম্বাসির মাধ্যমে বা সুইডেনের এম্বাসির মাধ্যমে আমরা এই অ্যাপ্লিকেশনগুলো করতে পারবো। তো আশা করা যায় ভিসা যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লিকেশন করা শুরু করবেন তখনই সব কিছু স্পষ্ট হবে, আরও ক্লিয়ার হবে। তবে এখন পর্যন্ত যতটুকু আপডেট বা যতটুকু আপডেট তারা তাদের ওয়েবসাইটের মাধ্যমে দিছে সেটাতে স্পষ্ট যে এখানে কোনো ক্যাটাগরির কথা উল্লেখ করা নেই, জাস্ট বলা হচ্ছে সেনজেন ভিসা। তো আমরা যারা ইউরোপে অলরেডি চলে আসছে, বিশেষ করে ইন্ডিয়াতে যারা ফাইল জমা করে তাদের ওই ভিসার মধ্যে যে লেখা থাকে সেটা সেনজেন ভিসায় লেখা থাকে, কোনো ক্যাটাগরি উল্লেখ থাকে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখন বাকিটা আসলে যখন অ্যাপ্লিকেশন শুরু হবে অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ফাইল জমা দিতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বিস্তারিত অবশ্যই আমি তার যে ডিটেলস সেগুলো আবার পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।